আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের 53 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। সুহা মায়ের পাশে এসে দাঁড়ায়। অনিমা চৌধুরী চোখ বন্ধ করে আছেন, ঘুমিয়ে আছেন নাকি জেগে আছেন বোঝা যাচ্ছে না। সুহা মৃদু সুরে ডাকে, আম্মু। তনিমা চৌধুরী চোখ মেলে তাকায়, মেয়ের দিকে তাকিয়ে পলকহীন তাকিয়ে রইলেন। সুহা মায়ের হাতটা ডান হাতে ধরে বলল, কেমন আছে আম্মু? ভালো। তুই কেমন আছিস? ভালো। কার সঙ্গে আসলি? শ্রাবণ আসতে দিল? ও নিজে নিয়ে এসেছে নিজে থেকে। শ্রাবণ আমাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছিল। অনিমা চৌধুরী ভেবেছেন এই কথা শুনে সুহা অবাক হবে, কিন্তু এর মধ্যে তেমন কিছু দেখা গেল না। ওকে স্বাভাবিক দেখে অনিমা চৌধুরী বরং অবাক হয়েছেন। সুহা স্বাভাবিক গলায় বলে, জানি, বলেছে গতকালকে। তুই কি বলিসনি কিছু ওকে? যদি আমি মরে যেতাম কি বলবো? ও কিছু বলার মতো সাহস আছে আমার? ওর সঙ্গে সারা জীবন কিভাবে থাকবি? থাকতে হবে, আমি ছাড়া ওর কি আছে? ওর পুরো পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, হয়তো একদিন পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, যদি না হয় তবুও ওর সঙ্গেই থাকবো। ওর সঙ্গে থাকতে থাকতে তুইও পাগল হয়ে গেলি নাকি? সুহা চুপ করে থাকে। ওই শ্রাবণকে একা ছাড়তে চায় না। মাঝে মধ্যেই শ্রাবণের ওপর অনেক রাগ হয় ওরও। কখনো কখনো তো ইচ্ছে করে শ্রাবণের মাথায় একটা বাড়ি দিয়ে অজ্ঞান করে দিতে, কিন্তু যখনই শ্রাবণের অতীত স্মরণ হয় তখনই সব ভুলে যায়, সব রাগ গায়ে থেমে যায়। শ্রাবণ তো কত কিছু সহ্য করে বড় হয়েছে, সেই হিসেবে তো ও কোনো কষ্টই পাচ্ছে না। শ্রাবণ এখন আর আগের মতো অত খারাপ আচরণ করে না ওর সঙ্গে। ওর বিশ্বাস শ্রাবণ একদিন পুরোপুরি পরিবর্তন হবে। ধৈর্য ধরে থাকবে ও, শ্রাবণের হাত ছাড়বে না। দুনিয়ার সব শ্রাবণের সঙ্গে ছেড়ে দিলেও সুহা ছাড়বে না। নার্সের কথা শুনে সুহার মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, ভালো থেকো, আসছি মা। দোয়া করি দ্রুত সুস্থ হয়ে উঠো। যাস না সুহা, নার্স আর থাকতে দিবে না এখন, আসছি। সুহা দ্রুত পায়ে দরজার দিকে এগিয়ে যায়। অনিমা চৌধুরী পিছন থেকে তাকিয়ে রইলেন মেয়ে যাওয়ার পথে। এই মেয়ে নিজের ভালো কেন বুঝতে চায় না? রাগের মাথায় ওনাকে মারতে নিয়েছিল, এটুকুর জন্য জানে বেঁচে গিয়েছে। আগামীকাল তো রাগের মাথায় ওকেও মেরে ফেলতে পারে। সুহা বাইরে বেরিয়ে আসতেই শ্রাবণ ওর এক হাতে মুঠো করে ধরে মুখের দিকে তাকিয়ে বলে, জ্ঞান দেয়নি কি? কিসের জ্ঞান দিবে আমাকে ছেড়ে দেওয়ার জন্য? দুদিকে মাথা নাড়ে সুহা। শ্রাবণ সুহার হাত ধরে সামনের দিকে এগিয়ে বলে, তোর ডাইনিমা এমন কিছু বলেনি, এটা তুই আমাকে বিশ্বাস করতে বলছিস? সুহা মিনমিন করে বলে, সত্যিই বলেনি। আর একবার মিথ্যা বলবি তো কানসা বরাবর একটা দিয়ে দিব একটা, তারপর কান দিয়ে বাকি জীবন ডাইনির কোনো কথা শুনতে পারবি না আর। সুহা চুপ করে থাকে। ও মিথ্যা বললে শ্রাবণ কিভাবে যেন বুঝতে পেরে যায়। কখনো কখনো কিছু না বললেও ওর মনের কথা বুঝতে পেরে যায়। তিনজনের পাশ কাটিয়ে যাওয়ার সময় শ্রাবণ তিনজনের দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলে, এই বড় ডাইনি সাবধান, আর ডাইনি বুড়ি তুই তো চৌধুরী বাড়িতে যাস। শাহিন রাজা চৌধুরী দ্রুত পায়ে দুজনের দিকে এগিয়ে বললেন, তোমরা চলে যাও এখনই।
আপনার কি মনে হচ্ছে এখানে থাকার জন্য এসেছি আমরা? সোহার সঙ্গে একটু কথা বলতে দিবে? কি কি কুবুদ্ধি দেওয়ার জন্য? না না, বাড়ি থেকে আসার পর তো আর ওর সঙ্গে কথা বলতে পারিনি আমি। তুমি রেগে যাবে ভেবে ডিস্টার্ব করিনি তোমাদের। আজ যখন এসেছো তখন একটু কথা বলতাম। নিচে চলুন। শ্রাবণ আবার হাঁটা শুরু করে সোহাকে নিয়ে। ওদের দুজনের পিছন পিছন শাহিন রেজা চৌধুরীও হাঁটেন। এতগুলো দিন ধরে সোহার সঙ্গে কথা বলতে না পারলেও বাবার কাছ থেকে রোজ সোহার খবর নেন, শ্রাবণের খোঁজ খবরও নেন। শ্রাবণ যেহেতু নিষেধ করে দিয়েছে তাই সামাদ চৌধুরী সোহার নাম্বার কাউকে দেননি বা কেউ সোহার সঙ্গে কথা বলতে চাইলেও বলে দিন না। নিচে নেমে এসে একপাশে দাঁড়ায় তিনজন। শ্রাবণ সোহার হাত ছেড়ে দিয়ে বলে, 5 মিনিট সময়। সোহা মাথা নেড়ে শ্রাবণের পাশ থেকে বাবার সামনে এসে দাঁড়ায়। বাবার মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে ফুপিয়ে কেঁদে ওঠে। শাহিন রেজা চৌধুরী দ্রুত মেয়েকে বুকে টেনে নেন। কত আদরের মেয়ে ওনার, কোনোদিন ফুলের টোকাও লাগতে দেয়নি, কাজ ছাড়া করেনি সে মেয়েটাকে। মেয়েটাকে কতদিন পর সামনে থেকে দেখলো, ছুলেন। এই দুনিয়া আবার বরাবর শুধু ভালো মানুষদের কষ্ট দেয়। ভালো থাক সব বেইমান স্বার্থপর মানুষগুলো। সোহা কাঁদতে কাঁদতে আব্বু আব্বু বলে ডাকছে শুধু, আর কোনো কথা বলতে পারছে না। শাহিন রেজা চৌধুরীও কোনো কথা বলতে পারছে না। ওনার গলা ভারী হয়ে গিয়েছে, চোখ দুটো পানিতে টলমল করে গড়িয়ে পড়ছে কয়েক ফোঁটা। 5 মিনিট পেরিয়ে গিয়েছে। শাহিন রেজা চৌধুরী মেয়ের সঙ্গে একটা কথাও বলতে পারেনি। মেয়েটাকে জড়িয়ে ধরে শুধু অন্তর ঠান্ডা করেছেন। আবার কবে মেয়েটাকে দেখতে পাবে, ছুতে পাবেন জানা নেই। শ্রাবণ কর্কশ গলায় বলে, সোহা এদিকে আয়। সোহা বাবাকে ছেড়ে দেয়। মুখের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, আসছি আব্বু, ভালো থেকো, আম্মুর খেয়াল রেখো, আমাদের জন্য দোয়া করো। শাহিন রেজা চৌধুরী মেয়ের মাথায় হাত রেখে জড়ানো গলায় বললেন, দোয়া করি ভালো থাকিস তোরা, স্বামী সন্তান নিয়ে সুন্দর সুখের সংসার হোক তোর, কোনো দুঃখ কষ্ট তোদের স্পর্শ না করুক, যেখানেই থাকিস ভালো থাকিস, আর দোয়া সবসময় তোদের সঙ্গে আছে। সোহা শ্রাবণের হাত ধরে বলে, চল। সোহা শ্রাবণের মুখের দিকে তাকিয়ে বাবার মুখের দিকে তাকায় আবার। ভালো থেকো আব্বু, তোরাও ভালো থাকিস সারা জীবন। সোহা শ্রাবণকে নিয়ে নিজের গাড়ির কাছে এসে দাঁড়ায়। দরজা খুলে সোহাকে বসিয়ে দিয়ে নিজের ড্রাইভিং সিটে বসে। সোহা কান্না বেড়ে গিয়েছে আগের চেয়েও। জানালা দিয়ে বাবার দিকে তাকিয়ে থেকে আছে। শাহিন রেজা চৌধুরীও তাকিয়ে আছেন গাড়ির দিকে। সোহা সোহা গাড় ঘুরিয়ে শ্রাবণের দিকে তাকায়। দ্রুত চোখ মুছে নেয়, কিন্তু সঙ্গে সঙ্গে আবার চোখ জোড়া ঝাপসা হয়ে গাল ভিজে গিয়েছে। কান্না বন্ধ কর, কি বলেছিলাম তোকে? সোহা কান্না বন্ধ করতে চেয়েও পারল না। ওড়না দিয়ে মুখ ডেকে হু হু করে কাঁদতে থাকে। কিছুতেই কান্না বন্ধ হচ্ছে না। এত কষ্ট হচ্ছে বুকের ভিতর যা দমিয়ে রাখতে পারছে না সোহা। শ্রাবণ গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ঘুরে এসে সোহার পাশে দরজা খুলে দেয়। ঝুঁকে মাথা ঢুকিয়ে দেয় ভিতরে। এই তাকা আমার দিকে। সোহা মুখ তুলে তাকায়। কাঁদতে নিষেধ করছি না, কাঁদছিস কেন? কান্না বন্ধ কর, আব্বুর কাছে যাব।
মারবো এক চড়। একটু একটু না, ওরা সবাই বিষাক্ত। আপু তো আম্মু বড় আব্বুর মতো না। কে কার মতো আর কার মতো না আমি খুব ভালো করেই জানি। খিদে পেয়েছে আমার, বেশি কথা বলতে পারবো না। সিট বেল্ট লাগিয়ে দেয় নিজেই শ্রাবণ। টিস্যু পেপার দিয়ে চোখ মুছে দেয়। গালে হাত রেখে চাপা রাগী সুরে বলে, আর একবারও যেন কান্নার আওয়াজ আমার কানে না পৌঁছায়। কাদের জন্য কাঁদছিস তুই? ওই স্বার্থপর মানুষের জন্য, যারা নিজেদের ছাড়া কাউকে চিনে না, তাদের জন্য? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।